নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল scheme123-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা IT-CRP দিদিদের জন্য বিশেষ বিশেষ একটা ভিডিও হতে চলেছে। তো সবার প্রথমে বলি, ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, স্কিপ করলে পরে সম্পূর্ণ ভিডিওটা কথাগুলো মিস করে যাবে। তো স্কিপ না করে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর আমার পেজে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার ফেসবুক পেজ নবনীতা মোদক পেজটিকে ফলো করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে IT-CRP দিদিদের সুখের দিন, মানে সুখবরটা কিন্তু হাতের কাছে চলেই এলো। তাহলে কি সেই সুখবর? পশ্চিমবঙ্গে যে Self-Help Group রয়েছে, এই anandadhara প্রকল্পটির আমরা দেখেছি 9 মাস আগে একটি বিশাল সংখ্যক কর্মী নিয়োগ হয়েছে। সেই কর্মী হচ্ছে 25,000 যে NRLM এর কর্মী নিয়োগ হয়েছে সেই anandadhara প্রকল্পে, সেই কর্মীরাই হয়েছে IT-CRP দিদি। IT-CRP দিদিরা আজকে 9-10 মাস থেকে কাজ করে চলছে, কিন্তু তাদের কোনো সাম্মানিক এখনও তারা কিন্তু পায়নি। আর এই সাম্মানিক নিয়েই তাদের একটা বিশেষ চিন্তা ছিল। আজকে সেই দিন অবসান করেই আজকে কিন্তু আজকের এই মার্চ মাসেই আপনাদের IT-CRP দিদিদের বেতন ঢুকে যাচ্ছে যার যার অ্যাকাউন্টে। তো তাহলে এটি একটি বিশাল খবর IT-CRP দিদিদের কাছে। বিভিন্ন ধরনের পরিশ্রম করার পর, দল এন্ট্রি করার পর, বাড়ি বাড়ি গিয়ে কাজ করার পর একটা হতাশার মধ্যে ভুগছিলেন এই IT-CRP দিদিরা। আদৌ কি কাজটা আমরা করতে পারবো, আমাদের কাজটা কি থাকবে, নাকি আমরা এই কাজগুলো ছেড়ে দিতে হবে, এই নিয়ে বিভিন্ন কমেন্ট আমাদের এসেছে। দিদি কত করে পাবো, কাজটা কতদিন থাকবে, টাকাটা কিভাবে ঢুকবে? আসলে এই টাকাটা কিন্তু তোমাদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টেই ঢুকবে, যার যার পার্সোনাল অ্যাকাউন্টেই টাকাটা ঢুকবে। আর 30টা দল তোমরা যেহেতু অনেক দিন হয়েছে কাজ করেছো, অন্তত 50% কাজ যদি হয়ে যায় তবেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ স্যালারি। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের সব রকম প্রশ্নের উত্তর নিয়ে, সব কিছু নিয়ে আমাদের এই চ্যানেল scheme123। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর দল সম্পর্কিত যদি কোনো কিছু বিষয় জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সব রকম বিষয়ে হেল্প করতে সাহায্য করব। দল এন্ট্রি করার বিষয়ে, যে কোনো কাজ করার বিষয়ে যদি কোনো রকম তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তাহলে এ মাসের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ স্যালারি, তাহলে এর থেকে খুশির খবর আর কি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরবো। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আবার নতুন একটি ভিডিও নিয়ে ফিরবো, হাজির হব তোমাদের মাঝখানে। তো নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।